আয়াত উনত্রিশ। قاتلوا الذين لا يؤمنون بالله ولا باليوم الآخر ولا يحرمون ما حرم الله ورسوله ولا يدينون دين الحق من الذين أوتوا الكتاب حتى يعطوا الجزية عن يد وهم صاغرون। অনুবাদ: যাদেরকে কিতাব প্রদান করা হয়েছে তাদের মধ্যে যারা আল্লাহতে ঈমান আনে না এবং শেষ দিনেও নয়, এবং আল্লাহ ও তার রাসূল যা হারাম করেছেন তা হারাম গণ্য করে না আর সত্য দিন অনুসরণ করে না, তাদের সাথে যুদ্ধ কর যে পর্যন্ত না তারা নত হয়ে নিজে হাতে জিজিয়া দেয়। তাফসির এক নং ফুটনোট। যাদেরকে কিতাব প্রদান করা হয়েছে বলতে কোরআন ও হাদিসে সুস্পষ্টভাবে এসেছে তারা হল ইয়াহুদি ও নাসারা সম্প্রদায়। আল্লাহ তাআলা আরবের মুশরিক সম্প্রদায়ের উজুর বন্ধ করার জন্য বলেন, তোমরা হয়তো বলতে পারো যে কিতাব তো শুধু আমাদের পূর্বে দু সম্প্রদায়ের প্রতিই নাজিল হয়েছে, আর আমরা তো এর পঠন ও পাঠন থেকে সম্পূর্ণ বেখবর ছিলাম। সূরা আল আনআম আয়াত নম্বর একশো ছাপ্পান্ন। এই আয়াতে আহলে কিতাব তথা যাদের কিতাব দেয়া হয়েছে তাদের সাথে যুদ্ধ করার নির্দেশ রয়েছে। তাবুকে আহলে কিতাবদের সাথে মুসলিমদের যে যুদ্ধ অভিযান সংগঠিত হয়েছিল, আয়াত দুটি তারই পটভূমি। বাগাবি, ইবনে কাসির। আহলে কিতাবের উল্লেখ করে এই আয়াত ও পূর্ববর্তী আয়াতে তাদের সাথে যে যুদ্ধ করার নির্দেশ রয়েছে তা শুধু আহলে কিতাবের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এই আদেশ রয়েছে সকল কাফের সম্প্রদায়ের জন্যই। কারণ যুদ্ধ করার যে সকল হেতু বর্ণিত হয়েছে তা সকল কাফেরদের মধ্যে সমভাবে বিদ্যমান। সুতরাং এই আদেশ সকলের জন্যই প্রযোজ্য। তবে বিশেষভাবে আহলে কিতাবের উল্লেখ করা হয় কারণ এদের কাছে রয়েছে তাওরাত ইঞ্জিলের জ্ঞান, যে তাওরাত ও ইঞ্জিলে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কিত ভবিষ্যৎবাণী, তা সত্ত্বেও তারা ঈমান আনছে না। ফাতহুল কাদির। দুই নং ফুটনোট। এ আয়াতে যুদ্ধের চারটি কারণ বর্ণনা করা হয়েছে। প্রথমত, তারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে না। দ্বিতীয়ত, আখেরাতের প্রতিও তাদের বিশ্বাস নেই। তৃতীয়ত, আল্লাহ হারামকৃত বস্তুকে তার হারাম গণ্য করে না। চতুর্থত, সত্যদিন গ্রহণে তারা অনিচ্ছুক। ইয়াহুদি নাসারাগণ যদিও প্রকাশ্যে আল্লাহ একত্ববাদকে অস্বীকার করে না, কিন্তু পরবর্তী আয়াতের বর্ণনা মতে ইয়াহুদিগণ উজাইরের আর নাসারাগণ ঈসাকে আল্লাহর পুত্র সাব্যস্ত করে প্রকারান্তরে শিরক তথা অংশীবাদকেই সাব্যস্ত করছে। বাগাভি, কুরতুবী। অনুরূপভাবে আখেরাতের প্রতি যে ঈমান রাখা দরকার তা ইয়াহুদি নাসারার অধিকাংশের মধ্যেই নেই। তাদের অনেকের ধারণা হল যে কিয়ামতে মানুষ দেহ নিয়ে উঠবে না, বরং তা হবে মানুষের এক ধরনের রুহানি জিন্দেগি। তারা এই ধারণাও পোষণ করে যে জান্নাত ও জাহান্নাম বিশেষ কোনো স্থানের নাম নয়, বরং আত্মার শান্তি হল জান্নাত আর অশান্তি হল জাহান্নাম। এ তাদের বিশ্বাস কোরআনে পেশকৃত ধ্যান ধারণার বিপরীত।
সুতরাং আখেরাতের প্রতি ঈমানও তাদের যথাযোগ্য নয়। তৃতীয় কারণ, বলা হয়েছে যে ইয়াহুদি নাসারাগণ আল্লাহর হারামকৃত বস্তুকে হারাম মনে করে না। এই কথার অর্থ হল, তাওরাত ও ইঞ্জিলে যে সকল বস্তুকে হারাম করে দেয়া হয়েছে তারা তা হারাম বলে গণ্য করে না, সেটা অনুসরণ করে না। যেমন সুদ ও কতিপয় খাদ্যদ্রব্য যা তাওরাত ও ইঞ্জিলে হারাম ছিল তারা সেগুলোকে হারাম মনে করত না। এ থেকেই মাসআলা স্পষ্ট হয়ে যায় যে আল্লাহর নিষিদ্ধ বস্তুকে হালাল মনে করা যে শুধু পাপ তা নয়, বরং কুফরিও। অনুরূপ কোনো হালাল বস্তুকে হারাম সাব্যস্ত করাও কুফরি। চতুর্থত, তারা সত্য দিনের অনুসরণ করে না। যদিও তারা মনে করে থাকে যে তারা একটি দিনের উপর আছে, কিন্তু তাদের দিন সঠিক নয়, আল্লাহ তা কখনও অনুমোদন করেননি। অথবা এমন শারিয়াত যেটা আল্লাহ রহিত করেছেন, তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শারিয়াত দিয়ে সেটা পরিবর্তন করেছেন। সুতরাং রহিত করার পর সেটা পাকড়ে থাকা জায়েজ নয়। সাদি।
তিন নং ফুটনোটের বিবরণ। জিজিয়া শাব্দিক অর্থ বিনিময়ে প্রদত্ত পুরস্কার। ফতহুল কাদির। শরিয়াতের পরিভাষায় জিজিয়া বলা হয় কাফেরদেরকে হত্যা থেকে মুক্তি এবং তাদেরকে মুসলিমদের মাঝে নিরাপত্তার সাথে অবস্থান করার বিনিময়ে গৃহীত সম্পদকে, যা প্রতি বছরই গ্রহণ করা হবে। ধনী, দরিদ্র বা মধ্যবিত্ত প্রত্যেকে তার অবস্থান অনুযায়ী সেটা প্রদান করবে, যেমনটি ওমর রাদিয়াল্লাহু আনহু এবং তার পরবর্তী খালিফাগণ গ্রহণ করেছিলেন। সাদি। সঠিক মত হচ্ছে যে দুপক্ষের সম্মতিক্রমে জিজিয়ার যে হার ধার্য হবে তাতে শরিয়াতের পক্ষ থেকে কোনো বাধ্যবাধকতা নেই। ধার্যকৃত হারে জিজিয়া নেওয়া হবে। যেমন নাজরানের নাসারাদের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুক্তি হয় যে তারা সকলের পক্ষ থেকে বার্ষিক দু হাজার জোড়া বস্ত্র প্রদান করবে। আস-সুনানুস সাগীর লিল বাইহাকি। প্রতি জোড়ায় থাকবে একটা লুঙ্গি ও একটা চাদর। প্রতি জোড়ার মূল্যও ধার্য হয়, অর্থাৎ এক উকিয়া রূপার সমমূল্য। চল্লিশ দিরহামে হয় এক উকিয়া, যা আমাদের দেশে প্রায় সাড়ে এগারো তোলা রূপার সমপরিমাণ। অনুরূপ তাগলিব গোত্রীয় নাসারাদের সাথে উমর রাদিয়াল্লাহু আনহুর চুক্তি হয় যে তারা জাকাতের নেসাবের দ্বিগুণ পরিমাণে জিজিয়া প্রদান করবে। মুয়াত্তা ইমাম মুহাম্মাদের বর্ণনায়। তাই মুসলিমগণ যদি কোনো দেশ যুদ্ধ করে জয় করে নেয় এবং সে দেশের অধিবাসীগণকে তাদের সহায় সম্পত্তির মালিকানা সত্ত্বের উপর বহাল রাখে এবং তারাও ইসলামী রাষ্ট্রের অনুগত নাগরিক হিসাবে থাকতে চায়, তবে তাদের জিজিয়ার হার তা হবে যা উমর ফারুক রদিয়াল্লাহু আনহু আপন শাসনকালে ধার্য করেছিলেন। তা হল উচ্চবিত্তের জন্যে মাসিক চার দিরহাম, মধ্যবিত্তের জন্যে দু দিরহাম এবং স্বাস্থ্যবান শ্রমিক ও ক্ষুদ্র ব্যবসায়ী প্রভৃতি নিম্নবিত্তের জন্য মাত্র এক দিরহাম। আহকামুল কোরআন লিল জাসাস।
বিকলাঙ্গ, মহিলা, শিশু, বৃদ্ধ এবং সংসারত্যাগী ধর্মযাজক এই জিজিয়া কর থেকে অব্যাহতি পায়। আহকামুল কোরআন লিল জাসাস। কিন্তু এই স্বল্প পরিমাণ জিজিয়া আদায়ের বেলায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাগিদ ছিল যে কারো সাধ্যের বাইরে যেন কোনো রূপ জোর জবরদস্তি করা না হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, যে ব্যক্তি কোনো অমুসলিম নাগরিকের উপর জুলুম চালাবে, আবু দাউদ তিন হাজার বাহান্ন। উপরোক্ত বর্ণনার প্রেক্ষিতে কতিপয় ইমাম একমত পোষণ করেন যে শরীয়তের জিজিয়ার বিশেষ কোনো হার নির্দিষ্ট করে দেয়নি, বরং তা ইসলামী শাসকের সুবিবেচনার উপর নির্ভরশীল। তিনি অমুসলিমদের অবস্থা পর্যালোচনা করে যা সঙ্গত মনে হয় ধার্য করবেন। জিজিয়া প্রদানে স্বীকৃত হলে ওদের সাথে যুদ্ধ বন্ধ করার যে আদেশ আয়াতে হয়েছে তা অধিকাংশ ইমামের মতে সকল অমুসলিমের বেলায় প্রযোজ্য, তারা আহলে কিতাব হোক বা অন্য কেউ। কুরতুবী। আর এই জন্যই ওমর রদিয়াল্লাহু আনহু মাজুসিদের থেকেও জিজিয়া নিয়েছিলেন। দেখুন বুখারী তিন হাজার একশো ছাপ্পান্ন। আলোচ্য আয়াতে ইয়াদ শব্দটি ব্যবহৃত হয়েছে, যার অর্থ নির্ধারণ নিয়ে মতভেদ হয়েছে। স্বাভাবিক অর্থ হচ্ছে নিজেরা স্বতঃস্ফূর্তভাবে প্রদান করা। কারো কারো মতে এর অর্থ নিজের হস্তে প্রদান করা, কারো কারো মতে এটা নগদ প্রদান করা, বাকি না করা, কারো কারো মতে জোর করে নেয়া, কারো কারো মতে এটা বুঝিয়ে নেয়া যে তাদেরকে হত্যা না করে এই অর্থ নেওয়ার দ্বারা তাদের উপর দয়া করা হচ্ছে, কারো কারো মতে ধিকৃত। ফাতহুল কাদির। তাই জিজিয়া যেন খয়রাতি চাঁদা প্রদানের মতো না হয়, বরং তা হবে ইসলামের বিজয়কে মেনে নিয়ে একান্ত অনুগত নাগরিক হিসাবে। চার নং ফুটনোটের বিবরণ। আয়াতে বলা হয়েছে, যতক্ষণ না তারা বিনীত হয়ে জিজিয়া প্রদান করে। এ বাক্য দ্বারা যুদ্ধ বিগ্রহের একটি সীমা ঠিক করে দেয়া হয়, অর্থাৎ তাবেদার প্রজারূপে জিজিয়া কর প্রদান না করা পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাবে। সাদি।